ওকে, আমরা কেএল টাওয়ারে এসে নামলাম। এখন কেএল টাওয়ার দেখবো, উপরে যাব, কিন্তু কত করে টিকিট এখানে সেটি একটু জানা দরকার।
এখানকার স্কাই ডেকে দাঁড়িয়ে পুরো কুয়ালালামপুর শহরকে দেখা যায় 360 ডিগ্রিতে।
আমরা পেট্রোনাস টাওয়ারের নিচে এসে নেমেছি এবং আমাদের সুন্দর সময় পার করলাম গাড়ির মধ্যে। বাংলাদেশের সবাই যেটা মালয়েশিয়ান টুইন টাওয়ার নামে চিনে, সেই টুইন টাওয়ারের একবারে এই সামনে আছি। রাতের সৌন্দর্য এত সুন্দর, দিনে কিন্তু আপনি এই ভিউটা পাবেন না। এবং এখানে দেখেন পানির কি খেলা চলতেছে, দারুণ। কিন্তু এই পেট্রোনাস টাওয়ার যত উজ্জ্বল দেখছেন, এর তাৎপর্য, এর গুরুত্ব মালয়েশিয়ায় ঠিক ততটা উজ্জ্বল। সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে যে কয়টি ধরা হয় তার মধ্যে একটি হচ্ছে পেট্রোনাস টাওয়ার। আমি সেই পেট্রোনাস টাওয়ারের মধ্যে আছি। এই পাশ থেকে দেখতে অনেকটা মনে হবে যেন বসুন্ধরা সিটির মধ্যে আছেন, কিন্তু কি বলবো, বসুন্ধরা সিটি আর এটার সাথে কেউ গুলিয়ে ফেলেন না।
যদি কুয়ালালামপুরে আসেন, এই শহরের দুটি নাম অবশ্যই শুনবেন, কেএল টাওয়ার আর Petronas twin towers. একটিতে ইতিহাস আর ঐতিহ্যের ছোঁয়া, অন্যটিতে আধুনিকতার গর্বিত প্রতিচ্ছবি। প্রথমে যাই কেএল টাওয়ারে। 421 মিটার উচ্চতায় এটি বিশ্বের সপ্তম সর্বোচ্চ টেলিকমিউনিকেশন টাওয়ার হিসেবে স্থান নিয়েছে। কুয়ালালামপুরের ঐতিহ্য, আধুনিকতা আর প্রকৃতির মিল খুঁজলে কেএল টাওয়ার যেন এক মিশ্র আবেগ।
ওকে, আমরা কেএল টাওয়ারে এসে নামলাম। এখন কেএল টাওয়ার দেখবো, উপরে যাব, কিন্তু কত করে টিকিট এখানে সেটি একটু জানা দরকার।
এখানকার স্কাই ডেকে দাঁড়িয়ে পুরো কুয়ালালামপুর শহরকে দেখা যায় 360 ডিগ্রিতে। 1995 সালে চালু হওয়া এই টাওয়ার এখন শুধু টেলিকমিউনিকেশনের অংশ না, এটি কুয়ালালামপুরের পর্যটনেরও এক প্রধান আকর্ষণ।
তো এখানে ঢুকতে হলে টিকিট কাটতে হবে এবং টিকিট কাউন্টার হচ্ছে লেভেল 1-এ আছে। ও সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা। এখান থেকে টাইম স্কোয়ারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মালয়েশিয়ার সব থেকে বড় উঁচু বিল্ডিং ভবন। এই পিছনে হচ্ছে আমাদের কেএল টাওয়ার। সবুজ ঘাস, এগুলো কিন্তু কৃত্রিম, কিন্তু দেখে বোঝার উপায় নাই যে এটা আসলে কৃত্রিম ঘাস। এখানে টিকিট কাউন্টার আছে, সেলফ টিকিট কাউন্টার। এখানে একটু দেখতে হবে যে কত করে। International observation deck 80 ringgit, okay, adult and child 50 ringgit. R sky track adult 140 ringgit, 80 ringgit হচ্ছে বাচ্চা। আর এটা হচ্ছে আরও বেশি, একদম টপ কম্বো। কম্বো বলতে স্কাই প্লাস অবজারভেশন ডেক দুইটা মিলায় হচ্ছে 180 এবং চাইল্ড হচ্ছে 100। তো এটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। 80 রিঙ্গিত মানে অনেক টাকা পড়বে। তো আপনারা যদি উঠতে চান এক্ষেত্রে এখান থেকে সেলফ টিকিট করে নিতে পারেন। এছাড়াও এই পাশে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনারা টাকা দিয়ে আপনারা এখান থেকে টিকিট সহ খাবার দিতে পারবেন।
এই উপরে উঠতে হলে লাগবে হচ্ছে 2400 টাকা। তবে আমার মতো গরিবের জন্য মনে হচ্ছে এই যে ভিউ, এটার দাম হচ্ছে 24 লক্ষ টাকা। সুতরাং আমি কেন 2400 টাকা দিয়ে, মাত্র 2400 টাকা দিয়ে এত উপরে উঠবো? মানে আপনার কাছে কি মনে হয় মুন্নাফ ভাই?
না, আমার কাছে মনে হচ্ছে যে নিচের থেকেই এই বিল্ডিংটা দেখতে যত সুন্দর, উপর থেকে এতটা সুন্দর না।
হ্যাঁ, উপর থেকে এতটা সুন্দর না। হ্যাঁ
এবং তার থেকে বড় বিষয় হচ্ছে এইখানে যে জায়গাটা সবুজ গ্রাউন্ড যেটা রয়েছে, এটা ওর থেকে আরও সুন্দর।
এবার যাচ্ছি কুয়ালালামপুরের সবচেয়ে আইকনিক জায়গা পেট্রোনাস টুইন টাওয়ারে।
আমরা এখান থেকে যে পেট্রোনাস টাওয়ার দেখতে পাচ্ছি এবং পুরো টাওয়ারটি কিন্তু লাইট দিয়ে লাইটিং করা, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা পেট্রোনাস টাওয়ারের নিচে এসে নেমেছি এবং আমাদের সুন্দর সময় পার করলাম গাড়ির মধ্যে। আমাদের যে ড্রাইভারটা ছিল উনি খুবই কোঅপারেটিভ।
বিশ্বের সবচেয়ে উঁচু টুইন টাওয়ার, ৮৮ তলা বিশিষ্ট ও ৪৫২ মিটার উঁচু স্থাপনাটি মালয়েশিয়ার উন্নয়ন আর আধুনিকতার প্রতীক। ১৯৯৮ সালে উদ্বোধনের পর থেকে অনেক বছর পর্যন্ত এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। দুইটি টাওয়ারের মধ্যে সংযোগ স্থাপন করা স্কাই ব্রিজ আজও আর্কিটেকচারের অন্যতম মাস্টারপিস। ৪১ ও ৪২ তলার মাঝামাঝি এই স্কাই ব্রিজকে বলা হয় আকাশের মাঝখানে ঝুলে থাকা একটি ব্রিজ। কেএলসিসি টাওয়ার শুধু টাওয়ার নয়, এর নিচেই রয়েছে সৌরিয়া কেএলসিসি, একটি বিলাসবহুল শপিং মল। আর পাশে কেএলসিসি পার্কে সন্ধ্যার ফোয়ারা শো দর্শকদের মন ছুঁয়ে যায়। রাতের বেলা যখন টাওয়ার জোড়া আলোয় জ্বলে ওঠে, তখন কুয়ালালামপুর যেন নতুন করে জেগে ওঠে।
কেএলসিসি টাওয়ারের সামনে, অর্থাৎ যে বাংলাদেশের সবাই যেটা মালয়েশিয়ান টুইন টাওয়ার নামে চিনে, সেই টুইন টাওয়ারের একবারে এই সামনে আছি। এবং এখানে এসে যেটা দেখছি যে রাতের সৌন্দর্য এত সুন্দর, দিনে কিন্তু আপনি এই ভিউটা পাবেন না। এবং দিনের সৌন্দর্য থেকে আমার কাছে মনে হচ্ছে রাতের সৌন্দর্য অনেক বেশি। এবং এখানে দেখেন পানির কি খেলা চলতেছে, দারুণ কিন্তু। এর নির্মাণ বৈশিষ্ট্য কিন্তু অনেক ঐতিহ্যপূর্ণ। 1993 সাল থেকে 1998 সাল পর্যন্ত কিন্তু এটি নির্মাণে সময় লাগে। মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়ন ও আধুনিকতাকে বিশ্ব দরবারে তুলে ধরাই একটি মূলত উদ্দেশ্য ছিল এবং স্থাপত্য ছিল এখানে ইসলামী নকশার আধুনিক একটি রূপায়ণ ছিল। ভবনের নিচের কাঠামোটি আটকোনা তারকা আকৃতির। 41 ও 42 তলার মাঝে রয়েছে একটি স্কাই ব্রিজ, দুটি টাওয়ারকে সংযুক্ত করেছে, যেটি যে আমার ঠিক পিছনে টাওয়ার থেকে দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু প্রতিদিন এ ধরনের শো হয়, অর্থাৎ এর সামনে পানির শো দেখা যাচ্ছে। এই শোগুলো কিন্তু এখানে প্রতিদিন হয় এবং এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী আসে। নান্দনিক একটা দৃশ্য ধারণ করা যায় রাত্রেবেলায় এবং চারপাশে কিন্তু উঁচু উঁচু সব ভবন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই পেট্রোনাস টাওয়ার যত উজ্জ্বল দেখছেন, ঠিক এর তাৎপর্য, এর গুরুত্ব মালয়েশিয়ায় ঠিক ততটা উজ্জ্বল এবং মালয়েশিয়াকেও এই পেট্রোনাস টুইন টাওয়ার অনেক উজ্জ্বল করেছে।
মালয়েশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি পেট্রোনাস এর নাম অনুসারে নামকরণ করা হয়েছে পেট্রোনাস টুইন টাওয়ার। ভিতরে রয়েছে অফিস, প্রদর্শনী কেন্দ্র, সুরিয়া কেএলসিসি নামের শপিং মল, কনসার্ট হল এবং কেএলসিসি পার্ক।
এই পাশ থেকে দেখতে অনেকটা মনে হবে যেন বসুন্ধরা সিটির মধ্যে আছেন, কিন্তু কি বলবো, বসুন্ধরা সিটি আর এটার সাথে কেউ গুলিয়ে ফেলেন না। বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে যে কয়টি ধরা হয় তার মধ্যে একটি হচ্ছে পেট্রোনাস টাওয়ার। আমি সেই পেট্রোনাস টাওয়ারের মধ্যে আছি। 88 তলা বিশিষ্ট এই ভবনটির 6টা ফ্লোর জুড়ে আছে বিশাল শপিং সেন্টার। এই শপিং সেন্টার কিন্তু বিশ্বের সবথেকে বড় বড় নামি দামি যেসব বিভিন্ন ব্র্যান্ডের যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু এখানে তাদের বড় বড় শোরুম রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। এর বাইরে এই যে পুরো 88 তলা বিশিষ্ট এই ভবনটি কিন্তু মালয়েশিয়ার সব থেকে বড় যে ভবনগুলো রয়েছে তার মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে এটি। এবং এখানে কিন্তু মূলত মালয়েশিয়ার যে জাতীয় তেল কোম্পানি পেট্রোনাস, সেই পেট্রোনাসের সদর দপ্তর এখানে। এবং এখানে আমি যেটি দেখছি যে অনেক দর্শনার্থী এখানে আসেন প্রতিদিন এবং যেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে নিতে চান। সো আপনারা চাইলে মালয়েশিয়া আসলে এখান থেকে আপনারা ঘুরে দেখতে পারেন।
এখান থেকে আপনি কি কি সুবিধা নিতে চান, আপনি কি ধরনের খাবার খেতে চান, সেগুলো এখান থেকে বুক দিতে পারেন, এখান থেকে পে করতে পারেন, সে সুযোগ আছে। এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য আপনারা এখান থেকে পে করে আগে থেকে বুক করে আপনারা সেখানে যাইতে পারেন। কত আধুনিক একটি সিস্টেম, কত আধুনিকভাবে এই ভবনটি তৈরি করা হয়েছে।
যেখানে আকাশ ছোঁয়া স্বপ্ন আর তার পাশে দাঁড়িয়ে থাকা আমাদের মতোই কিছু দর্শনার্থী বিস্ময়ে, ভালোবাসায়। মালয়েশিয়ার রাজধানীকে পৃথিবীর মানচিত্রে আলাদাভাবে চিহ্নিত করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা এসব স্থাপনাসমূহের।